হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা বুলবুলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা যেন হঠাৎ করে দুপুরের সময় আলপনাদির ভিডিওগুলো দেখছিলাম। হুম, আজকে আমি দেখলাম মানে যে খুব দুপুরের সময় আলপনাদির ভিডিওগুলো দেখছিলাম, আজকে খুব কষ্ট হচ্ছিল। দেখলাম আলপনাদি আমাদের মাঝে আর নেই, খুব খুব কষ্ট হচ্ছিল আমার। কি বলবো যে দিদির ভিডিও দেখার পর আমার এত খারাপ লাগছিল যে চোখের জল ধরে রাখতে পারলাম না, জানো। আমি সেই সময় দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে আমার কেমন লাগছিল, একদম ভালো লাগছিল না। তারপর শুনলাম আলপনাদির নাকি পিত্তথলিতে পাথর হয়েছে, রক্তশূন্যতা হয়েছে, আরও অনেক অনেক রোগ ঢুকে গেছিলো শরীরে। হ্যাঁ, তা কি আর বলবো। তারপর রাত্রিবেলায় আমার না সে জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। হ্যাঁ, একদম আমার ভালো লাগছিল না, শুধু চোখে ভাসছে, শুধু চোখে ভাসছে আলপনাদির মুখটা, শুধু আলপনাদির কথা। আলপনাদির ভিডিওগুলো এত সুন্দর ভিডিও করতো আলপনাদির, আলপনাদির মা, তা হচ্ছে আলপনাদির হাজবেন্ড, প্রত্যেকে ভালো লাগতো, প্রত্যেকের, বিশেষ করে বয়স্কদের, মানে বিশেষ করে বয়স্করাই যারা আছে তারা কমেডি ভিডিওগুলো দেখতো। জানো আমার মা বাবাও হচ্ছে ভিডিওগুলো খুব পছন্দ করতো, আলপনাদির ভিডিওগুলো ভিডিওগুলো দেখতো। আর খুব দুঃখিনী মেয়ে ছিল একটা। হুম, কি নিয়তি দেখো, সবে সবে সুখের মুখ দেখেছে, একটু সবে সুখের মুখটা দেখেছে আলপনাদির। আলপনাদির খুব ইচ্ছা ছিল, আলপনাদির খুব ইচ্ছা ছিল যে জায়গা কিনবে, বাড়ি করবে। তোমরা তো সবাই দেখেছো আলপনাদির মাটির ঘর, বাঁশের বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় রয়েছে, আছে। তো আলপনাদির মানে কি বলবো, আর কিছু বলতে পারছি না আমি। তারপর আলপনাদির আবার চিকিৎসার জন্য তার বর অনেকটা খরচ করেছে, অনেক খরচ করেছে। আমি আর সে মানে কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। শুধু মনে হচ্ছে যে না আলপনাদির মুখটা শুধু ভাসছে, শুধু ভাসছে, মনে হচ্ছে যে আলপনাদি বেঁচে আছে, আমাদের মাঝে আছে। হ্যাঁ, এটা শুধু মনে হচ্ছে। তা যেখানেই থাক যেন ভালো থাকে, সুস্থ থাকে। হুম, তোম তোমরাও তোমরাও দেখো যে আলপনাদি যেন ভালো, মানে প্রার্থনা করো আলপনাদি যেন ভালো থাকে, সুস্থ থাকে, যেখানেই থাক ভালো থাক। আমার মানে আর মানে কথা বেরোচ্ছে না, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, জানো, মানে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তাই এই এখন বসে রয়েছি। তার মানে আলপনাদির কথাগুলোই বলছে, আলপনাদির কথাগুলো না বললে হচ্ছে না। আমার সত্যি আমি তো ভাবতেই পারছিলাম না যে এমন হবে। আমার সত্যি খুব খারাপ লাগছিল। আর এরকম হলে না, এরকম হলে আমি এমনিও না খুব দেখতে পারি না এগুলো, মানে মানে আমার খারাপ লাগে, খুব খারাপ লাগে আমার। আর কি সুন্দর ভিডিওগুলো করতো, সবাই ভালোবাসতো আলপনাদির ভিডিওগুলো। আমার তো ভীষণ ভালো লাগতো আলপনাদির ভিডিওগুলো দেখতাম। যাই হোক, আর কিছু বলার নেই, আর কিছু বলতে পারছি না, আমার কথা আর আসছে না। হ্যাঁ, এইটুকুই বলবো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাই এখন বসে রয়েছি। আলপনাদির মা তো খুব ভেঙে পড়েছে, খুব ভেঙে পড়েছে। আলপনাদির মারও না হচ্ছে খুবই শরীর খারাপ আর খুব কাঁদছে। তা তো কাঁদবে বলো, তার তার একটাই মেয়ে, তার তো আর কেউ নেই, তার ওই একটাই মেয়ে। কি সুন্দর প্রত্যেক দিন তার জামাই মেয়ে তা নিয়ে তিনজনা মিলে হচ্ছে ব্লগ দিত, ব্লগগুলো দেখতাম, খুব ভালো লাগতো। হুম, তার খুব প্রচণ্ড কাঁদছে, তা কী বলবো বলো, প্রচণ্ড তা সে যাই হোক, আলপনাদির আলপনাদির হাজবেন্ড, তার মা, তারাও বুঝতে পারেনি এরকম একটা বিপদ ঘটবে। তারা অনেক ধর অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, কিছুতে কিছু করতে পারলো না। তারপর অনেক খরচ করেছে, অনেক খরচ করেছে জামাই, মানে আলপনাদির বর খুব খরচ করেছে আলপনাদির জন্য, কিছুই করতে পারলো না। মানে অনেক ধরনের রোগ ঢুকে গেছিলো তো শরীরে, না, অনেক ধরনের রোগ ঢুকে গেছিলো, যার ফলে আর কিছুই করতে পারলো না। আবার শুনেছি, শুনলাম যে ব্লাডের গন্ডগোল হয়েছে, ব্লাডের জন্য এমন নাকি হয়েছে। তা আলপনাদির মা প্রচণ্ড ভেঙে পড়েছে, খুব কাঁদছে। তার একটাই মেয়ে না, একটা আর তো কেউ নেই। আমার তো আলপনাদির কথা শুনে আমার খুবই খারাপ লেগেছে, আমার খুব কষ্ট হচ্ছে। তাই এই মাত্র আমি চা খেলাম, চা খেয়ে এই বসে রয়েছি। তা আমার হাজবেন্ড বলছে যে কি হয়েছে, কার কি হয়েছে? সে তা তখন আমি বললাম যে আমি আলপনাদির হচ্ছে ব্লগটা দেখি, ব্লগ দেখি, তা তুমি তাহলে দেখো আলপনাদির ব্লগ। তখন আলো আমার হাজবেন্ড বলছে ও তাহলে তো আমি দেখেছি, তো দেখেছে। তখন বলছে তা তো আমি জানি না যে এমন হয়েছে। আমি বললাম হ্যাঁ, আলপনাদির মানে অনেক ধরনের রোগ হয়েছে, তার চিকিৎসার জন্য তার এরকম হয়েছে, মানে সে আমাদের মধ্যে আর নেই, মারা গেছে। তখন বলছে এসছে, তাও আমি তো দেই হচ্ছে দেখেছি, তা আমি তো জানতাম না। বলছে হ্যাঁ এরকম আর নেই। তা আমার মা বাবাও খুব ব্লগগুলো দেখতো, ভালো লাগতো। তা আমার না এক বসে রয়েছি, আমার একদম ভালো লাগছে না।
দেখো কি নিয়তির পরিহাস, মানুষের তো এগুলো তো মেনে নিতেই হবে না। সবাই সেই যে সবাই যে থাকবে এমন তা এমন তো না, পৃথিবীতে সবাই এসেছে সবাইকেই যেতে হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে। হ্যাঁ, এইটাই তো নিয়তি, নিয়তি তো এরকম মেনেই মেনেই নিতে হবে, তার কিছু বলার নেই। তা আমার রাত্রিবেলা আবার রান্না করব, আমার তো একদম রান্না করতে ইচ্ছা করছে না, তাতে রান্না তো করতেই হবে। তাই মনে করছি রুটি করব, রুটি আর কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি আর আলু ভাজবো, আর ওবেলার তো রয়েছেই, বেলা মাছ রয়েছে। দেখি আমার একদম খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে, এই পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের যত্ন নেবে, হুম, ঠাকুরের কাছে প্রার্থনা করবে সে যে আলপনাদি যেখানেই থাক যেন ভালো থাক, সুস্থ থাক। আর কিছু বলার নেই, আর বলতে পারছি না, এই পর্যন্ত। বাই।